মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সম্পদ সম্পদ করো না, সম্পদ সম্পদ করো না। বলে সম্পদ অর্জন করা একটা ইবাদত। আমি অবাক হয়ে যাই, আমাদের সম্পদ করবে যারা দুনিয়া দুনিয়া করে না, সম্পদ সম্পদ দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনে একটি আয়াতে বলেছেন দুইটি জিনিসের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, দুটি জিনিস। আল্লাহ বলছে তোমাকে আমি সৃষ্টি করেছি, সবকিছু তুমি আমার জন্য দিয়ে দিবা, কিন্তু স্পেশালি দুটি জিনিস তুমি আমাকে দিবা, তাহলে তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব। দান করবে না, দান আর বিক্রির মধ্যে পার্থক্য আছে। আপনি একটা পানি কিনে নিয়ে আসছেন, যে বিক্রি করছে সে কি পানিটা ক্লেম করতে পারবে? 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 পারবে না। কিন্তু দান করলে আমাদের আইনে আছে, হেবা করলে হেবা আবার উড্র করা যায়। কিন্তু আল্লাহ এই জন্য বলছে তোমাকে আমি জান্নাত দান করব না, তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব। কিসের বিনিময়ে? জীবন এবং মাল। What is the meaning of life? জীবনের অর্থ কি? জীবন দিয়ে দেওয়া, জীবন দিয়ে দেওয়া। খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি যখন মৃত্যু শয্যায় বিছানায় মারা যাচ্ছেন, তখন তার প্রিয়তম স্ত্রী বলে, স্ত্রী দেখো তো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই, কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো, কোনো খালি জায়গা আছে কিনা। বলে যে প্রিয়তম স্ত্রী বলে, না, আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে না, এমন কোনো জায়গা নেই। বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু দান করব, কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে। তখন স্ত্রী বলল, আপনাকে বলা হয় সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই, এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই। কি স্ত্রী, কি স্বামী, আল্লাহু আকবার। কি স্ত্রী, কি স্বামী। আল্লাহ বলছে জান্নাতে তোমাকে পুরো জান্নাত, তোমার যত আমলনামা আছে 30-70 বছরের আমলনামা তোমাকে আমি এক হাতে দিব। যখন এই কথাটা বলছে তখন আমাদের কাছে অবাক হইতাম না, কিভাবে সম্ভব, এতদিনের হাতে কিভাবে দেয়? এখন কি মেমোরি কার্ড আসে নাই? আসে। একটা ছোট্ট মেমোরি কার্ড দিয়ে কোটি কোটি ঘন্টা রাখা যায় না? যায় না? আহারে, যিনি পৃথিবী সৃষ্টি করছেন তিনি তো জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবেই। যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবে, ভবিষ্যতে আর কি কি হবে এটাও উনি জানেন, এটাও উনি জানেন। আরে মানুষের শক্তি কতটুকু, 2020 সালে তো আল্লাহ দেখিয়ে দিলেন, করোনা যখন আসছে মানুষের শক্তি কতটুকু দেখিয়ে দিয়েছেন না? পেরেছে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র পেরেছে। লকডাউন দিয়েছে না, নাকি দেয় নাই? দিয়েছে না?
দিয়েছে কিনা? মা ছেলেকে ভুলে যায় নাই, ছেলে মাকে ভুলে যায় নাই। আল্লাহ যখন বলেছে যে কিয়ামতের দিন মা ছেলেকে ভুলে যাবে, ছেলে মাকে ভুলে যাবে, তখন আমাদের কাছে এটা অবাক মনে হয়েছে, এটা কিভাবে সম্ভব? মা ছেলেকে ভুলে কেমনে, ছেলে মাকে ভুলে কেমনে? বলেছে কিনা? আরে ভাই, বলেছে কিনা? কিন্তু এখন করোনা দেখিয়ে দিয়েছে না, মা ছেলেকে ভুলতে পারে, ছেলে মাকে ভুলতে পারে? পারে? কবর দিতে পর্যন্ত যায় নাই। উপরে ছেলে থাকে, নিচে মা থাকে। মা মারা গেছে, বাইরের যারা স্বেচ্ছাসেবী এসে তারা এনে কবর দিয়ে আসছে, ছেলে তাকাইতেও যায় নাই। তাহলে কিয়ামতের দিন যেটা হবে সেটা কি হয় নাই? হয় নাই? হয়েছে। তাহলে সৃষ্টি যার, সৃষ্টিকার, নিয়মও তার, নিয়মও তার।